আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওতে আপনারা দেখবেন যে আমাদের এক প্রবাসী পরিবারের পক্ষ থেকে madrasa র অসহায় ছেলে মেয়েদেরকে কিছু কাপড় উপহার দেওয়া হয় তাদের পক্ষ থেকে। তো সম্মানিত ভিউয়ার্স, যারা সবসময় অসহায়দেরকে সাহায্য সহযোগিতা করে থাকেন তাদের মধ্য থেকে একজন বললেন যে শুধু ছেলেদেরকে সাহায্য সহযোগিতা করা হয়, মেয়েদেরকে কেন করা হয়নি, তাদেরকেও করা উচিত। তো ওনার পক্ষ থেকে আমার কাছে কিছু টাকা দেওয়া হয় যে তাদেরকে কিছু থ্রি পিস কিনে দেওয়ার জন্য। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে থাকুন। এখন আমরা তাদের জন্য কিছু থ্রি পিস কিনবো। চলুন আমরা দেখে আসি।
জি।
চেহারা দেখা না গেলে সমস্যা নাই।
কম লেখা যাইতো।
চেহারা দেখা জরুরি না।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখে আসলেন যে তাদের মধ্যে কাপড় বিতরণ করে দেওয়া হয়েছে। তো আপনারা সবসময় দোয়া করবেন আমরা যেন এইভাবে অসহায় মানুষের পাশে থাকতে পারি। আপনারা আমাদের জন্য সবসময় দোয়া করবেন। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।